আপনার ব্যবসায় মাসিক কেমন অ্যাভারেজ ইনকাম হয়?
এভারেজ ইনকাম লাখানি তো হবেই।
আপনার কর্মচারী আছে কতজন?
11 জন।
এটা কিসের ব্যবসা আপনার?
এখানে আমাদের বিভিন্ন রকমের ফুড আইটেম।
বাংলাদেশের সবচাইতে ঘনবসতিপূর্ণ জায়গা বাংলাদেশের রাজধানী ঢাকা, এবং এটাও সত্য যে বাংলাদেশের ঢাকাতে সবচাইতে বেশি উদ্যোক্তা রয়েছে। এমনকি আপনারা দেখতে পাবেন যেখানে যাবেন ছোট উদ্যোক্তা, বড় উদ্যোক্তা, তো তারা কিভাবে ব্যবসা শুরু করেছে এবং কত টাকা ইনভেস্ট করেছে, আমাদের ইয়াং জেনারেশনের জন্য কি করা উচিত, কিভাবে একটা ব্যবসা ছোট থেকে বড় পর্যায়ে নিয়ে যাওয়া যায়, সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এটা কি আপনার নিজের প্রতিষ্ঠান?
হ্যাঁ, আমার নিজের প্রতিষ্ঠান।
এখানে কি কি পাওয়া যায় আপনার?
এখানে আপনার সি ফুডের এভরি আইটেম পাওয়া যায়, সব আইটেম।
আপনি কতদিন ধরে ব্যবসা পরিচালনা করছেন?
আমি এইখানে পরিচালনা করতেছি হচ্ছে আপনার এই ফুড কোর্টে প্রায় 1 বছর 6 মাস।
আচ্ছা, এর আগে কি আপনার অন্য কোথাও ব্যবসা পরিচালনা করতেন?
এটা ছিল তামান্না পার্ক আর বিড়লা ব্রিজ।
এই ব্যবসায় আপনার ইনভেস্ট কেমন?
আগে আমার ইনভেস্ট ছিল কম, এখন অনেক ইনভেস্ট।
আপনার কর্মচারী আছে কতজন?
11 জন।
তো মাশাআল্লাহ। তো এখান থেকে আপনার সবচাইতে বেশি কোন সি ফুডটা আপনার বেশি চলে?
আমাদের এখানে সবচেয়ে বেশি সি ফুডের আইটেমের ভিতরে অক্টোপাস আর স্কুইড আর ক্র্যাব, তারপরে হচ্ছে আপনার ফিশের আইটেমগুলো, কোরাল মাছ, দেশি কোরাল, এরপরে আরও অনেক বিভিন্ন আইটেমের কোরাল আছে, এগুলো চলে।
আচ্ছা, তো অ্যাভারেজ মাসে আপনার এখান থেকে কেমন লাভ থাকে সবকিছু বাদ দিয়ে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যাক, ভালো লাগলো। আপনি ইয়াং জেনারেশনের জন্য যদি কিছু বলতেন, তাদের উপদেশ দিতেন ব্যবসা সম্পর্কে।
হ্যাঁ, ইয়াং জেনারেশন আমি আশা করি সবাই কর্ম হোক, ব্যবসা করুক, কেননা বিজনেস শেখার চেষ্টা করুক। কেননা আমি মনে করি আপনার বাংলাদেশে ভালো বিজনেস আছে, যদি করতে পারে তাহলে ভালো।
হ্যালো ভাই, ছোট তিনটা প্রশ্ন করা ছিল আপনাকে।
জি শিওর, বলেন।
আপনার এই ব্যবসা কতদিন ধরে চালু আছে?
এই ১ বছর যাবত।
এখানেই প্রথম ব্যবসা নাকি এর আগেও করেছেন?
এর আগেও করেছি।
এটা কিসের ব্যবসা আপনার?
এখানে আমাদের বিভিন্ন রকমের ফুড আইটেম, যেরকম আপনার হচ্ছে দেশি হাঁস আইটেম, তারপরে হচ্ছে চাউলের রুটি থাকে, চাপটি থাকে, এরপরে হচ্ছে আপনার হাঁসের মাংস, এগুলো চাইলে দেখতে পারেন। এখানে আছে বিফ বট, বিফ চুইঝাল, বিফ কালাভুনা, তারপরে আছে হচ্ছে দেশি হাঁসের মাংস, এপাশে হচ্ছে রাজহাঁসের মাংস, এপাশে আছে হচ্ছে চীনা হাঁসের মাংস। এক আইটেম।
আচ্ছা, এখানে কি আপনি অংশীদারিত্বে ব্যবসা করছেন নাকি আপনার একাই ব্যবসা?
না, বড় ভাইয়ের ব্যবসা আমি দেখাশোনা করি।
এখানে আপনাদের ইনভেস্ট কেমন ব্যবসায়?
এখানে ইনভেস্ট আছে আমাদের এই মার্কেটে মোট ৪টে দোকান আছে, এক একটা দোকানে ৩ থেকে ৪ লক্ষ টাকা ইনভেস্ট আছে।
আপনাদের মাসিক অ্যাভারেজ কত টাকা লাভ থাকে এখান থেকে?
এখানে ওইটা ওইভাবে হিসাব করা নাই, কোনো মাসে লাভ থাকে, কোনো মাসে লস থাকে, এবারে সব কিছু মিলায়। আমাদের এখানে মূল টার্গেট হচ্ছে আমাদের একটা প্রতিষ্ঠান করছি, প্রতিষ্ঠান করে যেন 5 জন 10 জন মানুষের সংসার চালাইতে পারি, এইভাবে আর কি আমাদের মূল টার্গেট। এখান থেকে যে ব্যবসা করে বাসায় নিয়ে যাবো এরকম কোনো টার্গেট নেই।
আচ্ছা, আপনাদের কর্মচারী আছে কতজন?
আমাদের কর্মচারী আছে মোট 16 জন।
16 জন। বেসিক্যালি আপনাদের উদ্দেশ্য যারা কর্মচারী আছে তাদের সংসারটাও যত ভালোভাবে চলে।
জি জি জি, এটাই আর কি।
তো আপনি এই ইয়াং জেনারেশনদের জন্য দু একটা উপদেশমূলক অথবা পরামর্শ দেন যে তাদের ব্যবসা করতে হলে কি করা উচিত।
না, সব ব্যবসা করতে হলে অবশ্যই আমার কাছে কথা হচ্ছে যে কোনো ব্যবসা কোনোটাই ছোট না। আপনি ফুটপাতে করেন এবং যে কোনো 5 স্টারে করেন, 7 স্টার যে জায়গায় করেন, কোনোটাই ছোট না। আপনি যেটাই করেন সেটা আগে বুঝতে হবে, ব্যবসা সম্পর্কে ধারণা নিতে হবে, আইডিয়া নিতে হবে, তারপরে সেই ব্যবসায় যাওয়া উচিত আমি মনে করি, সে যার পক্ষেই হোক।
যাক, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, যে পরামর্শ দিলেন এটা অবশ্যই আমাদের যারা ইয়াং জেনারেশন আছে তাদের উপকার আসবে। Thank you. Hello ভাই, ছোট দুইটা প্রশ্ন ছিল।
বলেন।
আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, তো সেইখানে হচ্ছে ইয়াং জেনারেশনকে ইন্সপায়ার করার জন্য বিভিন্ন ধরনের পরামর্শমূলক ভিডিও দিয়ে থাকি।
জি
তো এই ব্যবসা কি আপনার?
জি, এটা মানে আমি এখানে কাজ করি।
আচ্ছা, আপনাদের মালিক কোথায় আছেন?
উনি এখনো আসে নাই।
আপনারা কতজন আছেন কর্মরত?
পাঁচজন।
5 জন। আপনাদের এটা কিসের বিজনেস?
এটা হচ্ছে মানে এটা কিসের বিজনেস বলে না, জাঙ্ক ফুড আর
জাঙ্ক ফুডের। তো আপনি এখানে কতদিন ধরে কর্মরত আছেন?
2 মাস।
আপনার দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
তো এখান থেকে মাসে অ্যাভারেজ কত ইনকাম হয়, লাভ থাকে?
ওটা মহাজন জানে, আমি বলতে পারি না।
আপনি হিসাব বলতে পারবেন না।
না,
তো আপনার কাছে কি মনে হয় যে যারা ইয়াং জেনারেশন আছে, যুবক সমাজ, তাদেরকে কি ব্যবসায় আসা উচিত নাকি উচিত না?
অবশ্যই ব্যবসা আসা উচিত। এখন যে কাজ কামের যে অবস্থা বা দেশে যে পরিস্থিতি, ব্যবসা না আসলে তো কিছু করা যাবে না।
আপনার ফিউচার প্ল্যান কি?
ফিউচার প্ল্যান এখনো চিন্তা ভাবনা করি নাই, এখনো বয়স কম, আস্তে আস্তে চিন্তা ভাবনা করবো।
ছোট কয়েকটা প্রশ্ন ছিল। এই ব্যবসা কি আপনার?
হ্যাঁ, আমার
আপনি কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি বেশি দিন না, প্রায় ৮-৯ মাস হবে।
আচ্ছা, আপনার এখানে কি কি আইটেম আছে?
এখানে ২০ থেকে ২৫টা আইটেম আছে।
আপনার এই ব্যবসায় ইনভেস্ট কেমন?
ইনভেস্ট আছে ভাই, প্রত্যেকটা বিজনেসই ইনভেস্ট আছে। ইনভেস্ট ছাড়া বিজনেস বর্তমানে করা টাফ।
আচ্ছা, আমরা মূলত হচ্ছে ইউটিউব এবং ফেসবুক চ্যানেল খুলেছি, যেখানে সবেমাত্র শুরু করা হয়েছে, ৫,০০০-এর মতো ফলোয়ার আছে। তো ইয়াং জেনারেশন যারা তারাই আমাদেরকে ফলো করে। তো কোন ধরনের ব্যবসা বা ব্যবসা করা উচিত কিনা আমাদের ইয়াং জেনারেশনের জন্য, সেজন্য যদি কয়েকটা পরামর্শ দিতেন।
ভাই বিজনেসটা হচ্ছে স্থান বুঝে ব্যবসা করতে হয়। আপনার কোন স্থানে কি বিজনেস দিলে ভালো হয় এটা এই বর্তমানে ব্যবসায়িক পরিস্থিতি খুব খারাপ, বুঝছেন?
হ্যাঁ, আর স্থানটা মেইন হচ্ছে, মেইন বিষয়টা হচ্ছে বিজনেসের ক্ষেত্রে মেইন বিষয়টাই হচ্ছে একটা স্থান নির্ধারণ করা, যে আমার এই স্থানে এই বিজনেসটা করলে মোটামুটি ভালো হবে।
আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো লাগলো আপনার মূল্যবান পরামর্শের জন্য, thank you. আসসালামু আলাইকুম ব্রাদার, আপনাকে ছোট দুটো প্রশ্ন ছিল।
আসসালাম রহমতুল্লাহ। বলেন।
আপনার এখানে ব্যবসা কতদিনের?
এখানে ব্যবসা হয়েছে 7-8 মাস হবে।
আপনি কি এর আগে অন্য কোনো ব্যবসা করতেন?
হ্যাঁ, এর আগে জুসের ব্যবসাই করতাম।
সেটা কোথায় ছিল?
সেটা টঙ্গী সিরাজউদ্দিন স্কুলের পূর্ব সাইডে।
তো আপনার ব্যবসায় মাসিক কেমন অ্যাভারেজ ইনকাম হয়?
এভারেজ ইনকাম লাখানি তো হবেই, এভারেজ ইনকাম লাখানি তো হবেই।
আপনার কর্মচারী আছে কতজন?
আছে 5 জন।
এভারেজ প্রত্যেকদিন আপনার বিক্রি হয় কেমন?
এভারেজ বিক্রি হয় 30 হইতে 35 হাজার টাকা।
আপনি ইয়াং জেনারেশনের জন্য একটা পরামর্শ অথবা উপদেশ দেন।
তো ইয়াং জেনারেশনের জন্য পরামর্শ হলো চেষ্টা করতে হবে শিখতে, যদি চেষ্টা করে তাহলে আস্তে আস্তে শিখতে পারবে।
ঠিক আছে, thank you ভাই, আপনার সাথে পরিচয় ভালো লাগলো।